বউ ভাইছি রে বন্ধু, এই যে এসএমএস পাঠাইছে I love you লিখা। বউ রে বউ আমার
বেডিলে এত লেভেল মারিস না, তোর বেডির নাম্বার দে, আমি তোর ফড়াই দেখাইতেছি। বেটির মম হইছে মমের লাহান নরম, পাথর লাহান দাড়ি।
জিন্দিগি পাইতি না আমার বেড়ি না।
আর যদি ভাই তে কি দিবি ক?
পাইলে তোরে বউ দেখালাম।
হাসাই তো।
নম্বর লো 9800000022।
ঠিক আছে, তা কল করতেছি কিন্তু। হ্যালো
হ্যালো, কেডা?
এই তোরা কুম্বাল দেয় কইতাছি, এ কুদুসে সেরিটার বিয়া দেওয়ার হইতেছে না, 2 লাখ টাকা দেয়া দেছে। হই যে একটা সির মধ্যে 7 লাখ টাকা আছে, 2 লাখ দে। হ্যাঁ হ্যালো,
ও মা, অনেক টিয়ার মালিক দেখি। হ কইন।
ইয়াল্লা আইনা আইনা করে ডা হকে, আমি তো দূরাফির মানুষ না, আমি তোমাকে বাড়ির বগলের মানুষ।
আচ্ছা ওইব, তুমি কেডা?
এই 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 তুমি রং করে আসছো একটা। আর আমি মালদার Mostu, তোমার রাউড আমার বিরাট ভাল লাগে। I love you.
মালদার Mostu, মনে অনেক পয়সা OLA. I love you too Mostu.
এই যে শুনো, তুমি টেনশন করো না যায়, তোমার কি বিয়া হইছে?
না Mostu, আমার বিয়া হইছে না।
এই যে শুনো একটা কথা কই, আজকে রাত করিয়া আমি তোমার বাড়ি যাইয়াম, তোমার বাড়ির মানুষ টানুষ থাকলে তারপরে ভাড়াই দেও, আজকে শিওর দেম। কিরম খুব লেভেল মারছিলা, তোমার বউরে কেউ ভাড়ার হইতো না। আজকা কে আজকা
Mostu তো আইব রাত কিরা, জামারে ফোন মারে আঙ্গ বাইত পাড়াই দি।
এই যে যে হারামজাদি ফোন মারছে। হ্যালো,
ওগো তুমি কই? আব্বার অসুখ, তাড়াতাড়ি আমরা বাইত যাও।
কি হয়েছে? চল বেড়ে দিবি। ওখান একটা বাপ দর্শক জন্ম নগর, তুই কিছু জানোস না, বাজি লাগস কে? হট করিয়া হট করিয়া। এটা আমি মানতাছি না, আমার বেডি লাগবো, নাই তো আমি মেল রাখবাম, তোর ওখানে কেস করবাম। তুই বাজি লাগছ, তোর বেডি দিবি, আমি এটাই জানি, আর অন্য কিছু জানি না। বেটাগিরি খুব দিয়ে আইছিলা যে বেডি আমার ভোটার পাইতি না, ওহানা কিরম ওহানা বেডি পড়ছে। এই এই, না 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 না, হুন তোরা একটা কথা কই, আটে ঘাটে মানুষের লগে বেটে আর বাজি লাগিস না, যদি বাজি লাগস তাহলে তোর পেছু ফিরে যাবি। তোর বেডি আমার লাগতো না, তোর একটা শিক্ষা দিলাম, বেটে নিলে তো লেভেল মারিস না। তাই আমি গেলাম। ওরে বাবা, বেঁচে গেছি, বেঁচে গেছি গা। ও যাও বাচ্চি। না না বুঝতাছি না, তোর বেডির কথা কইলি তুই লাহলা করস, এটাই তো হইতাছে না। আর তোর বাড়ি
উফ, যাও যাও। উফ, না জানি না বুঝে দেখো কি কট একটা খাওয়াই দিছিলাম পরে। যাও যাও মা মাগির ফু আয়া লই আজকা তোমার আজকে ইংরাজিটা কুবায়া সে দাকরা টুন্ডা বানায়া লুতার বানায়া ছাড়বাম। আইতাছি। ও।